মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন।
রুমে আলো বাতাস কিছুই ঢোকে না। বন্দিরা জানে না তারা কোথায় আছে, সময়টা কি দিন নাকি রাত। মাঝে মাঝে তাদের নিয়ে যাওয়া হয় ইন্টারোগেশন রুমে।
আয়না ঘর এগুলা তো একটা মিডিয়া নাম দিয়েছে আয়না।
আমরা পত্রপত্রিকা করি, ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে।
নিষিদ্ধ bore seven point six two. আমার পেছনে যারা আছেন সেনাবাহিনী অফিসার, ওনারাও সেনাবাহিনী অফিসার, জিজ্ঞেস করেন এটা প্রহিবিটেড বোর কিনা। This is known as prohibited bore.